কুলাউড়ার পৌরসভার অন্তর্ভুক্ত উত্তর লকসরপুরে মেইন রাস্তার পাশে 6 শতক 30 পয়েন্ট জায়গা বিক্রি হইবে। আগ্রহীরা ডাক্তার আহমেদ ফারুকীর সাথে যোগাযোগ করুন। যোগাযোগ নাম্বার 01718197799।
কুলাউড়া পৌরসভার অন্তর্ভুক্ত, জায়গার পরিমাণ 6 শতক 30 পয়েন্ট। তে আমি যেন দাঁড়াইল আছি এর পিছনের জায়গাটা, জি জি, আমার ইমার্জেন্সি কিছু টেকার কারণে আমার ইমার্জেন্সি কিছু পয়সা লাগে, বেশি দরকার, এর লাগি জরুরি ভিত্তিতে আমি চাইয়ার আর কি ইখান বিক্রি করতাম। আমার এটা আবার খারিজ করা সম্পূর্ণ ওকে। তো আপনারা যদি কেউ আগ্রহী থাকইন, যদি যোগাযোগ করইন, আমার নাম্বার দেওয়া আছে, আমার নাম্বারে যোগাযোগ করবা। হ্যাঁ, আমি আলোচনা সাপেক্ষে খুব শীঘ্রই জায়গাটা বিক্রি করিলিমু, কারণ আমার ইমার্জেন্সি কিছু পয়সার দরকার। অনেকে আবার কিন্তু দাম চাইতা পারইন ফেসবুকো বা ইয়েতে। আমার লগে সবচেয়ে সুবিধা অইবো, আমার লগে সরাসরি যদি যোগাযোগ করিলেন বা আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, আমার লগে যোগাযোগ করিলে যদি আগ্রহী অইন, আমি কমে সমে মাত কথা মাতিয়া এটা দিলাইমু। আমার কেয়ার ইমার্জেন্সি পয়সার দরকার, এর লাগি আমি এটা বিক্রি করিলিতাম চাই। চাইলে যোগাযোগ করতা পারবা, আমার নাম্বার আছে। আর তো রবির বাজার সেবা মেডিকেল আমার, আমি ডাক্তার আহমদ ফারুকী। হ্যাঁ, রবির বাজার চাইলে আমার সেবা মেডিকেলও যোগাযোগ করতা পারবা। সবাইকে ধন্যবাদ।